আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো আপনাদের পরীক্ষাটা পঁচিশ তারিখ। তো চলতি মাসের পঁচিশ তারিখে যেহেতু পরীক্ষা, সেক্ষেত্রে এখন আমি আপনাদেরকে কয়েকটা অঙ্ক দেখাবো যেগুলো আপনারা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন, এগুলো থাকবেই। তো পাঁচটা অঙ্ক দেবো, এখান থেকে আপনারা তিনটা অঙ্ক আসবে, তিনটাই কমন পাবেন। প্রথমত এই অঙ্কটা দেখেন, এই যে এই অঙ্কটা কিন্তু আপনাদের আসবেই, কেননা এখানে প্রশ্নটা আমি আপনাদেরকে পড়ে শোনাই তাহলে বুঝবেন। এক ব্যক্তি পাঁচ পার্সেন্ট ক্ষতিতে একটি ঘড়ি বিক্রয় করলো, সেই ঘড়িটি আরও ছাপ্পান্ন দশমিক পঁচিশ টাকা বেশিতে বিক্রয় বিক্রয় করতে পারলে দশ পার্সেন্ট লাভ করতে পারতো, ঘড়িটির ক্রয় মূল্য কত? তো এই ধরনের অঙ্ক এখানে শুধু সংখ্যাটা যদিও পরিবর্তন হয়, পাঁচ পার্সেন্টের জায়গায় দশ পার্সেন্ট দিতে পারে, আবার লাভের দশ পার্সেন্টের জায়গায় বিশ পার্সেন্টও দিতে পারে। ওখানে পার্সেন্ট যেটাই দেখ, আমি পার্সেন্টের হিসাবটা বুঝে দিচ্ছি। যেমন মনে করি ঘড়িটির ক্রয় মূল্য, পার্সেন্ট যেহেতু দিচ্ছে সেক্ষেত্রে আমরা মনে করতে হবে সংক্ষেপে, মনে করি ঘড়িটির ক্রয় মূল্য একশো টাকা। তারপর পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য, পাঁচ পার্সেন্ট মানে পাঁচ টাকা, একশো টাকায় পাঁচ টাকা পাঁচ পার্সেন্ট। তারপর একশো টাকায় একশো টাকা থেকে আমরা পাঁচ টাকা মাইনাস করলাম, ক্ষতিতে যেহেতু বলছে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে একটি ঘড়ির ক্রয় মূল্য, বিক্রয় মূল্য। তো বিক্রয় মূল্য আমরা দেখতেছি পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য একশো মাইনাস পাঁচ সমান পঁচানব্বই টাকা। তারপর দশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশো টাকায় দশ পার্সেন্টে দশ টাকা, তো একশো দশ টাকা। তারপর বিক্রয় মূল্যর বেশি, তারপর একশো দশ টাকা থেকে আমরা ওই যে ক্ষতি, যেটা ক্ষতি বাদ দিয়ে দিলে একশো পনেরো টাকা। তারপর বিক্রয় মূল্য পনেরো টাকা বেশি হলে ক্রয় মূল্য একশো টাকা। তো এখানে খুবই সুন্দরভাবে নিয়মটা দেওয়া আছে, আপনারা চাইলে অঙ্ক অবশ্যই আপনারা আশা করি আমার যারা ভিডিওটা দেখতেছেন আপনারা অবশ্যই অঙ্কটা ভালো পারবেন। তো ইনশাল্লাহ এগুলো থেকে আপনারা কমন পাবেন, এই অঙ্কটা আসবেই, এটা নিশ্চিত থাকেন। তারপর আসুন, তারপর এই অঙ্কটা দেখেন, তারপর অঙ্কটা দেখেন, রায়হান এক একর জমিতে, এই যে এই অঙ্কটা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। রায়হান এক একর জমিতে ধান চাষ করে চার কুইন্টাল ধান পেয়েছে, প্রতি কেজি ধানে সাতশো গ্রাম চাল পেল, সে কত কেজি চাল পেল? তো আমরা অঙ্কটা করতে হবে, এক কুইন্টাল সমান কত কেজি এটা আমরা অবশ্যই সবাই জানি, এক কুইন্টাল সমান একশো কেজি। তারপর চার কুইন্টাল সমান তাইলে একশো গুণ চার সমান চারশো কেজি। এক কেজিতে চাল পেলো, একটা প্রশ্নতে দেওয়া আছে এক কেজিতে চাল পেলো সাতশো গ্রাম, সুতরাং চারশো কেজিতে চাল পেলো চারশো গুণ সাতশো গ্রাম। চারশো এটা কোথা থেকে আমরা এটা পেলাম যে টোটালি চাউল আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন আমরা গুণ করে পাইছি যে চাউল আছে এখানে টোটালি চারশো কেজি। এই যে চার কুইন্টাল সমান একশো গুণ চার সমান চারশো কেজি। তারপর সুতরাং দিয়ে আপনার চারশো কেজি ধানের চাল পাই, আঠাশ হাজার দিয়ে এক হাজার দিয়ে ভাগ করলে আমরা পেয়ে গেছি দুইশো আশি কেজি। তো আনসারটা খুবই সুন্দরভাবে বের করতে পারবেন আমাদের এই সাজেশনটা নিলে। তারপর আসুন আমি কয়েকটা প্রশ্ন পড়ে শোনাই। তারপর আসুন কয়েকটা ট্রান্সলেশন দেখাই যেগুলো থেকে ইনশাল্লাহ কমন পাবেন। যেমন এক হাতে তালি বাজে না, এটাও কিন্তু ইম্পর্টেন্ট আছে, তারপর এটার ট্রান্সলেশন, তারপর যেমন কর্ম তেমন ফল, তো এটাও দেখে নেবেন। তারপর সকাল থেকে বৃষ্টি পড়ছে, এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, কেননা বর্তমানে রেনি সিজন, ওই হিসাবে কিন্তু এই প্রশ্নটা আপনার আসতে পারে। যেমন it has been raining since morning. তো এগুলো দেখে যাবেন, এগুলো যেমন দেখতেছেন ঠিক তেমনই পাবেন।
তারপর সে সাঁতার জানে, এটাও কিন্তু ইম্পর্টেন্ট, এটাও আসার সম্ভাবনা থাকে। তারপর এই প্রশ্নগুলো থেকে আসবেই, সেটা হলো যাই, যেমন আমি কয়েকটা পড়ে দেখাচ্ছি তাহলে আপনারা বুঝতে পারবেন। যেমন সেভের জন্য সংক্ষিপ্ত কিবোর্ডের শর্টকাট কোনটি? তো সেক্ষেত্রে আপনার দিতে হবে কন্ট্রোল এস দিলেই কিন্তু সেভ। তো এগুলো ইনশাল্লাহ দেখে নেবেন। তারপর তারপর এই প্রশ্নটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই যে একুশ নম্বর এই প্রশ্নটা, কেননা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট এআই কি? তো এটা হবে মানুষের বুদ্ধিমাত্রা ও চিন্তা শক্তিকে কৃত্রিম উপায়ে প্রযুক্তি নির্ভর করে যন্ত্রের মাধ্যমে বাস্তবায়ন করাকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট এআই বলে। তারপর এই প্রশ্নগুলো কিন্তু ইম্পর্টেন্ট, এই যে এখানে দেখতে পাচ্ছেন কম্পিউটার বিষয়, এগুলো আসবেই ইনশাল্লাহ। যেমন মাইক্রোসফটের প্রথম প্রোগ্রাম কোনটি? এটা হবে যাই এমএস ডোস। তারপর তারপর জাতিসংঘের সাধারণ পরিষদে কততম অধিবেশনে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভাষণ প্রদান করেন? এটা হবে যাই উনআশিতম। তারপরে প্রশ্নটা দেখেন, তারপরে যে এই নাম্বারটা দেখেন, ছাত্র জনতার অভ্যুত্থানে গ্রাফিতি চিত্রের বাসায় উঠে আসা আসছে ফাল্গুনে আমরা কিন্তু দ্বিগুণ হব, উক্তিটির শেষটাকে, এটা সঠিক অ্যান্সার হবে জহির রায়হান। তারপর এই অঙ্কটা দেখেন, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটাও আসতে পারে। আপনারা আমি যেগুলো মার্ক করে দিচ্ছি এই অঙ্কগুলো একদম ভালোভাবে দেখে যাবেন, এগুলো আসবেই। যেমন একটি পুকুরের দৈর্ঘ্য বত্রিশ মিটার, প্রস্থ বিশ মিটার এবং গভীরতা তিন মিটার। একটি মেশিন এর দ্বারা পুকুরটি পানি শূন্য করা হচ্ছে, যা প্রতি সেকেন্ডে শূন্য দশমিক এক ঘনমিটার শেষ করতে পারে। পুকুরটি সম্পূর্ণ পানি শূন্য করতে কত সময় লাগবে? তো আসুন, যেমন এখানে প্রথমত দৈর্ঘ্য, প্রস্থ এবং কি গভীরতা দেওয়া আছে। তো আমরা জানি আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, প্রস্থ গুণ উচ্চতা। তো সেই ক্ষেত্রে আমরা প্রথমত লিখতে হবে পুকুরের আয়তন সমান দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত আছে আমাদের প্রশ্নতে বত্রিশ আছে, তারপর গুণ উচ্চতা গুণ প্রস্থ, সরি দৈর্ঘ্য গুণ প্রস্থ, প্রস্থ হলো বিশ মিটার, তো আমরা প্রস্থ দিয়ে দেবো, তারপর প্রস্থ গুণ এখানে গভীরতা, গভীরতা কত আছে তিন। তো তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ, প্রস্থ গুণ গভীরতা দিলে আমরা উত্তরটা পাইছি এক হাজার নশো বিশ ঘনমিটার। তারপর শূন্য দশমিক এক ঘনমিটারে পানি শেষ শেষতে পারে এক সেকেন্ডে। তো এই এই লাইনটা কিন্তু আমরা প্রশ্ন থেকে দেখে তারপর লিখলাম। যেমন এই যে দেখতে পাচ্ছেন একটি মেশিনের দ্বারা পুকুরটি পানি শূন্য করা হচ্ছে যা প্রতি সেকেন্ডে শূন্য দশমিক এক ঘনমিটার শেষ করতে পারে। তাহলে শূন্য দশমিক এক ঘনমিটার পানি শেষে শেষতে পারে এক সেকেন্ডে, এটা যেহেতু অলরেডি আমরা প্রশ্নতে পাইছি এক সেকেন্ডে, সেক্ষেত্রে এক ঘনমিটার পানি শেষতে পারে এক বাই শূন্য দশমিক এক সেকেন্ডে। তো এটা আমরা অঙ্ক করে পাইছি। তো এবার দেখেন নিচে ওই যে প্রশ্ন পুকুরের আয়তন, দৈর্ঘ্য, প্রস্থ এবং গভীরতা যা পাইছি ওইটা আমরা প্রথমত লিখতে হবে। যেমন এক হাজার নশো বিশ ঘনমিটার পানি সেচতে পারে এক হাজার, তারপর আমরা এক হাজার নশো বিশ দিয়ে শূন্য দশমিক এক দিয়ে ভাগ করলে আমরা আনসারটা পেয়ে যাব। তো এটা খুবই সহজে এইভাবে উত্তরটা বের করতে পারবেন। যারা অঙ্কতে একটু দুর্বল, আমাদের এখানে যেহেতু অঙ্কের নিয়মটা খুবই সুন্দরভাবে দেওয়া, খুবই সহজ নিয়মে দেওয়া, সেক্ষেত্রে আপনারা অঙ্কগুলো সমাধান করতে পারবেন।
তারপর কোন দেশ বাংলা ভাষাকে দ্বিতীয় মাতৃভাষা মর্যাদা দিয়েছে? তারপর এটা সঠিক অ্যান্সার হবে সিয়েরা লিওন। তারপর ডাব্লিউএফপি এর পূর্ণরূপ কি? এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ডাব্লিউএফপি এর পূর্ণরূপ হবে ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম। তারপর এটা সদর দপ্তর হবে রোম, ইটালি। তারপর আসুন আমরা কয়েকটা প্রশ্ন পড়ি। এই প্রশ্নটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই যে এই প্রশ্নটা আপনারা দেখেন, আমি মার্ক করে দিই, তাহলে অবশ্যই আপনারা পড়তে সুবিধা হবে। এটা কিন্তু আপনার যেভাবে হোক মনে রাখতেই হবে, এই প্রশ্নটা আসবেই, আসার সম্ভাবনা খুবই বেশি। ই কমার্স বলতে কি বোঝায়? ইলেকট্রনিক সিস্টেমের মাধ্যমে পণ্য বা সেবা ক্রয় বা বিক্রয় করা। এই প্রশ্নটা আপনারা একদম নোট করে ফেলবেন, এটা আসার সম্ভাবনা খুবই বেশি। তারপর আসুন আমি আরও কয়েকটা প্রশ্ন পড়ে শোনাবো। তারপর ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল পুরস্কার লাভ করেন কত সালে? এটা হবে দুই হাজার ছয় সালে। তারপর সাম্প্রতিক গণভবনকে কোন জাদুঘর করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে? তো এটা হবে জুলাই গণঅভ্যুত্থান স্মৃতি জাদুঘর। তারপর আমাদের সাজেশনে যে প্রশ্নগুলো আছে এগুলো আপনারা পড়লে ইনশাল্লাহ এখানে টিকা কোনো ব্যাপারই না, এগুলো থেকে আপনাদের প্রশ্ন আসবে। তারপর এই প্রশ্নটা ইম্পর্টেন্ট যে অপারেটিং সিস্টেম কি, উদাহরণসহ লিখুন। অপারেটিং সিস্টেম হলো এমন কতগুলো প্রোগ্রামের সমষ্টি যেগুলোর সাহায্যে কম্পিউটারের সকল হার্ডওয়্যার ও সফটওয়্যার নিয়ন্ত্রণ, তত্ত্বাবধান এবং সফটওয়্যারগুলোর পরিচালনা, নিয়ন্ত্রণ ও কার্যকরী করতে সমর্থন ও সাহায্য করে, যেমন এমএস উইন্ডোজ। তো এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপর এই প্রশ্নটা ইম্পর্টেন্ট, এই যে সার্চ ইঞ্জিন কি, দুটি জনপ্রিয় সার্চ ইঞ্জিনের নাম লিখুন। এই প্রশ্নগুলো থেকে ইনশাল্লাহ আপনারা কমন পাবেনই। আমি যে প্রশ্নগুলো আজকে আপনাদেরকে মার্ক করে দিছি ইনশাল্লাহ এগুলো থেকে আপনারা কমন পাবেন, এগুলোর বাইরে কিন্তু থাকবে না। তো যারা আমাদের এই সাজেশনটা নেবেন তারা ইনশাল্লাহ অবশ্যই আমাদের এই সাজেশন থেকে কমন পাবেন। তারপর এই প্রশ্নগুলো সেন্স the gender, তো এগুলো থেকেও আপনারা কমন পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চূড়ান্ত সাজেশনটা নিয়ে যাবেন। তো আল্লাহ হাফেজ।